কহিল আমার সাথে যেতে হবে ভাই, হরিপুত্র গুরু চাঁদে আনিবারে যাই।
এগুলো আমি তো
সূর্য নারায়ণ এলো হরি হরি বলে, তেঁতুল গুলিয়া খাওয়াইল হরিপালে, কাছি দধি পান্তা ভাত খাইয়া খাওয়াইয়া দিল, কাঁচা জলে স্নান জ্বর ধুয়ে ফেলাইল। সূর্য নারায়ণ লইয়া পরামর্শ করে, বল খুড়া ওরা কান্দি যাই কি প্রকারে। হরিচাঁদের জ্যেষ্ঠ পুত্র প্রভু গুরুচাঁদ, সে প্রভু কেমন আমি দেখিব সে পদ। করিলেন দিন ধার্য ওরা কান্দি যেতে, ঠিক হলো সূর্য নারায়ণ যাবে সাথে। একখানা নৌকায় আছে বাওয়ালে পাঠাবে, নৌকা চালাইয়া শেষে ওরা কান্দি যাবে। নৌকায় চালানো দিল বাওয়ালাতে গেল, বাধায় সুন্দরী বনে গাছ কাটা ছিল। চাঁদ পাই দক্ষিণে সেই সুন্দরীর চক, সেখানে কাটিল গাছ মনেতে পুলক। গদাই নামেতে সেই বাওয়ালির পাড়া, সেই চকে গাছ কাটে পড়ে গেল সারা। এদিকেতে ওরা কান্দি মানসিক করিয়া, পাড়ার বাওয়ালি সবে কাট কাটে গিয়া, খাটিয়া কাটিয়া নিয়ে নৌকায় বাঁধিল। বাবা হরি চাঁদ বলি নৌকা ছেড়ে দিল।
হরি বল।
সেই পাড়ার নৌকা ছিল অষ্টদশ খান, সব নৌকা সায়রে জুয়ারে দিল টান। শিলা হতে নৌকা ছাড়ে জোয়ারের কোণে, রাত্রি দেখে নৌকা রাখে মাকড়ের টোনে। নৌকা রেখে সবে ঘুমাইয়া বেহুশেতে, ভাটা লেগে তরণী ডুবিল অর্ধরাতে। বাওয়ালিরা চারিজন নায় বাদে কাশি, চেঁচা চেঁচি করে বলে কিসে মোরা বাঁচি। ভোর রাত্রি চারিজন অন্য নায়ে উঠে বাড়ি এসে বলে হরিপালের নিকটে। দিন ভরে অনাহারে হরিপাল রয়, বাবা হরিচাঁদ বলে কাঁদে সর্বদাই।
সদাচরে হায়। হরি বল।
হত্যা দিয়া থাকে শুয়ে দেখিল স্বপন, স্বপ্নাদেশে কহে এসে সূর্য নারায়ণ, আর না কাঁদিস বাঁচা হয়ে অর্থ লুবি, চলে যা নৌকার কাছে নৌকা গাছ পাবি। সেই সব ভাগীদের সঙ্গেতে করিয়া ডুবা নৌকা যথা তথায় উপজিল গিয়া। সেইখানে গাছ বাঁধা নৌকা 12 খান, কেঁদে কহে হরিপাল বাওয়ালির স্থান। কাশি বাঁধা খুঁটি গাড়া নোঙর যে ছিল, তাহা উদ্ঘটিয়া নৌকা মধ্য গাঙে গেল। গদাই বাওয়ালি অন্য লোক লইয়া বসে নৌকা উঠাইয়া নেবে করে পরামিশে। হরিপাল বলে সেই বাওয়ালির ঠাই, আমি মোর ডুবা নৌকা তুলে দিতে চাই।
নিতে চাই।
গদাই তুলে দিতে চাই। গদাই বলেছে নৌকা বাদাই ডুবিলে, কোন বেটা নৌকা পায়াছে কোন কালে, গম্ভীর জলে তেল না হাঙ্গর কাঙ্গর, এই স্থান হতে নৌকা কে উঠাবে তোর। হরিপাল বলে যদি তুলে দাও নৌকা, তুমি মোর ধর্ম পিতা, দিব 20 টাকা। গদাই বলেছে তুমি কেন পিতা কও, ইচ্ছা থাকে 20 টাকা তুমি লইয়ে যাও। তাহা শুনি হরিপাল নিরস্ত হইল, নিজের নৌকায় এসে রাত্রিতে রহিল। বাবা হরিচাঁদ বলে ঘন ছাড়ে হাই, সেচাতে চেঁচাইয়া উঠিল গদাই। হেন কালে শব্দ হয় নৌকা ঠেকাঠেকি, জলে শব্দ ওঠে ঢেউ নৌকা টক টকি। গদাই বাওয়ালি বলে সবে শুনে নাও, উঠাও পালের নৌকা যদি ভালো চাও। এই নৌকা না উঠাইলে কারু বাসা নাই, নতুবা সব নৌকা ডুবিবে এঠাই। ব্রাগ্য শরী উগ্র এক মানুষ আসিয়ে, প্রকাণ্ড শরীর তার কহে হুঙ্কারিয়ে, শীঘ্র করে এই তরি প্রভাতে উঠাও, নইলে ডুবাইব সব বাওয়ালির নাও। রাত্রি পোহাইলে সবে করে ডাকা ডাকি, গদাই বাওয়ালি বলে তোরা আয় দেখি। জল নোঙর কে ডুবাবে কে বাঁধিবে কাছি, হরিপাল বলে আমি নিজে ডুবাইতেছি। ভাটির সময় ডুব দিল হরি বলে, এক পা ডুবে কাছি বাঁধি উঠিলেন কুলে। হরিপালে বলে কাছি উপরে থাকুক, ক্ষণেকে বিলম্ব কর জোয়ার আসুক। জোয়ার পুরিল বেলাদের প্রহরেতে, হরিপাল ধরে কাশি গদাইয়ের সাথে। বাবা হরিচাঁদ বলে উৎকণ্ঠিত প্রাণ, ছয় ছয় জনে কাশি ধরে দিল টান। হাড় দাঁত বাঁধা গাছ নোঙর সহিতে, জাগিয়া উঠিল নৌকা ছয় সাপ পরেতে। গদাই বাওয়ালি বলে কিছু কাল রও, ভাটা হলে আপনি জাগিবে নাও। জলে ফেলাইল যাবে ভাটার সময়, ঠেলা পেলা দিয়া রাখিলেন পাছানায়। পুনর্বার জোয়ারে হইল যে সময়, ছেঁচা হয়ে পূর্ববাত নৌকা ভেসে যায়। গদাই বাওয়ালি তার একবার শিখ আছে, একটি মানুষ দেয় শার্দুলের কাছে। হরিপাল যবে নৌকা খুলিবারে চায়, সেই দিন বাঘের বার্ষিক দিতে হয়। গদাই বাওয়ালি বলে হরিপাল শোনো, টাকা দিবা বলেছিলে দেহতা এখনো। হরিপাল বলে টাকা দিব কি কারণ, নৌকা উঠাইয়া দিলে দেখিয়া স্বপন। শুনিয়া গদাইয়ের রাগ হইল অতিশয়, মৌখিকেতে সাধু ভাষা হরিপালে কয়ে। আশা ছিল হরিপাল দেশে ফিরে যাবে, তারপরে গদাই সেই নৌকা তুলে নেবে। তাহা নাহি হলো আর টাকা নাহি দেয়, জানে প্রাণে মারিব যেমন দুরাশয়ে। গদাই বলেছে হরি ধর্মপুত্র তুমি, চলো বাছাব চক দেখাইয়া আনি আমি। সাধুর তরণী কব মারা নাহি যায়, তোমা হতে এই কথা হইল প্রত্যয়ে। নৌকা পেলে গাছে পেলে বাপরে আমার, আমার যাই আছে তাহা সকলই তোমার। কতগুলি গাছ কাটাই আছে এই চকে, মম সঙ্গে চলো বাছা দিব তা তোমাকে। ধর্মপুত্র তুমি তোমা বড় ভালোবাসি, চলো যাই তোমারে দেখাই এলো এ আসি। এই গাছে দেশে লইয়া যাও ওরে বাবা, এই গাছ নামাইয়া সেই গাছে নিবা। এত বলি দুইজনে চড়ি ডিঙ্গি নাই, হরিপালে লইয়ে গদা বাদা মধ্যে যা। দুই তিন জলা খাল পারে হয়ে গেল, দুর্গম বাদার মধ্যে হাঁটিয়া চলিল। হরিপাল বলে ওরে গদাই বাওয়ালি, কই তোর কাটা গাছ কোথা লইয়ে আলি? গদা বলে হরিপাল বুঝিতে না পারো, সময়ে থাকিতে পরকাল চিন্তা করো। আমার নিয়ম আছে বার্ষিক এই স্থান, একটি মানুষ দেয় বাঘের যোগান, সেই জন্য আনিয়াছি তোমারে লইয়ে, তোরে দিয়ে সেই বার্ষিক যাব শোধ হইয়ে। হরিপালে ধরি তথা বসাইয়া রাখে, দূরে গিয়া গদাই চালান মন্ত্র ডাকে। বসিলে না হরিপাল নয়ন মুদিয়া, মরিলাম হরিচাঁদ বিদেশে আসিয়া। কেন মোরে বাদায় পাঠালে স্বপ্না দেশে, রাখো মহাপ্রভু আমি মরিনু বিদেশে। এই বিপদে যদি পদে স্থান নাহি দিবে, অকলঙ্ক নামে তব কলঙ্ক রহিবে। ভাগে খাবে এত ভাবি ছেড়ে দিল দেহ, সবকে ধারা জ্ঞান হারা পড়ে গেল মোহ। কতক্ষণ তথা অচৈতন্য হয়েছিল, দৈবে এক মহাপুরুষ তথায় আসিল।
হরি বল হরি বল।
হরিপালে উঠাইল ধরে দুই হাতে, বলে আমি আসিয়াছি উড়াকাদি হতে, ভয় নাই বাছারে নয়ন মেলে থাক, গদাই কি করে তাহা বসে বসে দেখ। হরি কৃপা পরে হরি বসে পাশা দিয়ে, দুই দিকে দুই পদ বক্ষে ঝুলাইয়ে দাঁড়াইয়ে রহিল এক লৌহ গদা হাতে। হরিপাল বসিয়া রহিল নির্ভয়েতে, উরু যুগ বক্ষে চাপি বঙ্কিম ঝঙ্কায়, যেন নরসিংহ মূর্তি ভয়ঙ্কর কায়ে। হরিপাল বাহু যুগে উরু চাপি ধরি, শ্রীচরণ হেরি দুনয়নে বহে বাড়ি। জীবনে হেরি নাই শ্রীচরণ তরি, দেখিব দেখিব মনে আশা ছিল ভারী। সেই আশা পূর্ণ হলো নৌকা বিসর্জনে, বর্তমানে দেখিলাম গদাইয়ের গুণে। হরিবল হরিবল হরিবল। মৃত্যুঞ্জয় বিরাজিত স্ত্রত গীতি যা, অঙ্গ চিহ্ন লক্ষণাদি দেখিলাম তা। মন্ত্রপাঠে ডাকে গদায় হলো এক শব্দ, ভূমিকম্পে প্রায় শব্দে বনজন্তু স্তব্ধ। সব পক্ষী উড়িল নিদান ডাক ছাড়ি, চক্ষের মধ্যেতে যেন মহাহুড়াহুড়ি। ভীষণ শার্দুল এক তথায় আসিয়া হরিপাল সম্মুখে পড়িল লম্ফ দিয়া। ব্রাগ্য এসে অল্প মাত্র রহিল তফাৎ, ব্যবধান অনুমান 4-5 হাত। লক লক জিহ্বা এক হাত পরিমাণ, লাইলাইতেছে বাহির করিয়া জিহ্বা খান। গর্জন করিতেছে ব্রাঘ্য হেন জ্ঞান হয়, ভীমনাদে মহাক্রোধে মাটি ফেটে যায়। দণ্ডচারী এইরূপ গর্জন করিল, লম্প দিয়া দৌড়াইয়া ব্রাঘ্য পালাইল। গদায়ের নিকটে হইল ধাবমান, তাহা দেখি উড়ে গেল গদাইয়ের প্রাণ। শঙ্কা পেয়ে গদাই কহিছে অক্ত পরে, বলে বাবা হরিপাল রক্ষা কর মোরে, না বুঝিয়া হেন কার্য করে আছি তোমা, তুমি সাধু হরি ভক্ত মোরে করো ক্ষমা। তুমি মম পিতা হও আমি তব ছেলে, মরেছি মরেছি বাবা রাখো পুত্র বলে।
আর আমি আসিব না বাওয়াল করিতে, একবার বাসাইয়া লহরে দেশেতে। স্কন্দ থেকে প্রভু ডেকে বলে হরিপালে, বাসাইয়া লহ ওরে হলো যদি ছেলে। এ বেটারে যদি বাঘে ধরে খাবে, দুর্গম বাধার পথ কে দেখাইয়া লবে। হরিপাল আজ্ঞা দিল, ব্রাগ্য ফিরে গেল, ভয় নাই বলিয়া গদারে আশ্বাসিল। দয়া করি গদায়ের প্রাণদান করি, তরিতে আসিল হরি বলে হরি হরি। পুনর্বার সায়রে জুয়ারে দিল টান, একসঙ্গে ভাসাইল তরি 13 খান। খুলনায় আসিল যাবে ট্যাক্সের অফিসে, হরিপালের নৌকা সকলের পাশে আসে। ট্যাক্স ঘাটে সকলের নৌকা লাগাইল, 20-30 টাকা প্রতি নৌকায় লাগিল। হরির তরণী না ডাকিল ট্যাক্স ঘাটে, নিজ ঘাটে নৌকা বেয়ে এলো নিঃসংকটে। এই সব আশ্চর্য কার্য বিষয় মানিল, তারপরে শ্রীধাম ওড়াকান্দি গেল। উত্তরিল ওড়াকান্দি মনে রাহুল্লাদে, সাষ্টাঙ্গে প্রণাম করে গুরুচাঁদ পদে। মনের মানসা যাতে ধন বৃদ্ধি হয়, মনে মনে ভাবিলেন যাত্রার সময়ে। দেখা মাত্র গুরুচাঁদ বলিল, বচন হরি বল হরি তব বাড়ি বেগ ধন। মন কথা যত তার মনে মনে ছিল, গুরুচাঁদ শ্রী চরণে সব নিবেদিল। ক্রমে তাই সম্পত্তি তার বাড়িতে লাগিল, হরিচাঁদ নামে বহু লোক মাতাইল। কতক ঘাতক হলো, বহু শিষ্য হলো, অন্য জাতি স্বজাতির লোক মাতাইল। অর্জুন মাতিল আর নাগর বণিক, হরিচাঁদ প্রেমে লোক মাতিল অধিক। হরিচাঁদে প্রেমে গুরু চাঁদের ভাবেতে মাতাইল পাল বংশ অনেক গ্রামেতে। পালপাড়া শুক্তা গ্রাম আরে কালো খালি, ঘষি বেড়ি দিঘলিয়া মাতে হরি বুলি। হরিপালের চরিত্র বিচিত্র অদ্ভুত, শ্রবণে কলুষ না সারে রবি সুত। যে বাসনে গায়ে হয় দুস্তারে নিস্তার, হেন সাধু প্রিয় সাধু জন্ম নাহিয়ার। হরি প্রেমে সাগর সাঁতারে সাধু লোক, শ্রীহরি চরিত্র সুধা ক্ষুধার্ত তার।
হরি বল। হরিচাঁদ গুরু তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বলো।
জয় জয় হরি।